ঠিক কি দুপুর বেলা ভূতে মারে ঢেলা, বাজিলে পরে রাত্রির বারো, ভূতের হয় পোয়া বারো।
কি ভবেশবাবু, কি চিন্তা করলেন?
দিদি, একটা কথা বলছিলাম কি?
তা বললে তো হবে না চাঁদু, চিঠি তোমায় লিখতেই হবে আর টাকাও দিতে হবে।
না না না, আমি পারবো না, আমি পারবো না, আমি কিছুতেই পারবো না।
ভম্বল ও ভম্বল, ভোমলা ও ভোমলা, এল।
কে রে, বাবলু নাকি?
একটা চমৎকার প্ল্যান এসেছে আমার মাথায়।
কিসের আইডিয়া? কি পেলি রে বাবলু?
যেখানেই রহস্যের গন্ধ পাবো সেখানেই ছুটে যাব আমরা।
বাবলু, নে নে কাঁচা আমটা বার কর দেখি। আর বিলু, নুন আর লঙ্কা আনতে ভুলিসনি তো?
কি করে আনবি, মা যদি দেখতে পায়?
ভম্বল ও ভম্বল। দেখেছ বিলুদা, এই ভর দুপুরেও কেমন বাড়িটিকে হানা বাড়ি মনে হচ্ছে।
মন্দ নয় প্ল্যানটা, দেখাই যাক না একটু চেষ্টা করে।
কি নাম দিবি দলটার?
আমাদের দলের নাম হবে নাম হবে ইয়েস, পাণ্ডব গোয়েন্দা।
দিদি, একটা সর্বনাশ হয়ে গেছে, বালতিটা না ওখানেই পড়ে আছে।
কিসের বালতি? কোথায় বালতি?
আজকে বাবলুর এত জরুরি তলব, ব্যাপারটা কি রে?
এই, কে রে তুই?
কি মনে হচ্ছিল তখন?
আমি আমি ভূত মনে করেছিলাম।
দেখাই যাক, চোর ডাকাত কি ভূত।
আজকের দিনে তো তোমাদের মতন ছেলে মেয়ে দেখাই যায় না। তা পাণ্ডব গোয়েন্দার মানে তো কিছু বুঝলাম না ভাই।
আর ভূত যদি থাকেও তাহলে ভূতের সঙ্গে আমরা
খালি হাতেই লড়ব।
Good, that's the spirit.
এ দেখুন, এখনো কিন্তু সময় আছে। হ্যাঁ, যদি ভালো চান তো শিগগির এই কাগজটাতে লিখে দিন, লিখে দিন।
বারবার বলছি তো, ও টাকা আমি দেব না, তাতে আমার যা হয় হোক।
এই যে ভদ্রলোকের জীবন তোমরা রক্ষা করলে, তোমরা জানো ইনি কে? ইনি একজন অধ্যাপক।
চল পঞ্চু, তোতে আমাতেই যাই।
ভূত হলে টর্চ ব্যবহার করতো না, এ নিশ্চয়ই কোনো চোর ডাকাতের কাজ।
তুই নিশ্চিন্তে থাক, আমি তোদের একটু পেছন পেছন আসছি।
এ কি রে, কঙ্কাল পালালো ভূতের ভয়?
তুই শুধু নামেই ভম্বল, কাজে নয়।
কে কে ওখানে?
পাণ্ডব গোয়েন্দা।